আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আশা করি আপনারা খুব ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আজকে কিছু কথা শুরু করব এবং আপনাদের খুব কাজে আসবে, খুব কাজে আসবে কথাগুলো। আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা, যাও। প্রতিটা ঘরে খুব সবারই খুবই জ্বর আসতেছে, ডেঙ্গু জ্বর, এমনি ভাইরাস জনিত জ্বর। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকে সাতবার দুরূদ শরীফ পড়বেন এবং সাতবার সূরা ফাতিহা পড়বেন এবং সাতবার দুরূদ শরীফ পড়বেন। পড়ে পানিতে ফু দিয়ে খাবেন, নয়তো পোড়া শরীরে ফু দিবেন। আপনার যদি সম্ভব না হয় আপনার ঘরে যে আছে তাকে বলবেন পরে ফু দিতে। আর আপনার বাচ্চার যদি হয় বা হাজব্যান্ডের বা ঘরের কোনো অন্য সদস্যদের যদি হয়, আপনি নিজে সেটা করে ফু দিয়ে দিবেন এবং প্রত্যেকটা খাবারে ফু দিয়ে খাওয়াবেন। সূরা ফাতিহা, দুরূদ শরীফ, প্রথমে দুরূদ শরীফ সাতবার পড়বেন এবং তারপর সাতবার সূরা ফাতিহা পড়বেন, তারপর সাতবার দুরূদ শরীফ পড়ে পানিতে ফু দিয়ে খাওয়াবেন, শরীরে ফু দিবেন এবং যে কোনো খাবার খাবেন সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে খাবেন। ইনশাআল্লাহ ভাইরাসজনিত জ্বর চলে যাবে, আল্লাহ পাকের শিফা পাবেন ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আমার ঘরে সবারই টুকিটাকি জ্বর আসছিল, আমি এই কাজগুলোই করেছি। সূরা ফাতিহা পড়ে পড়ে পানিতে ফু দিয়ে খাওয়াইছি এবং প্রতিটা খাবার যা খাইছে সবগুলাতে আমি সূরা ফাতিহা পড়ে দুরূদ শরীফ পড়ে ফু দিয়ে খাইয়েছি। আল্লাহ রহমতে খুবই তাড়াতাড়ি আল্লাহ পাক শিফা করে দিয়েছেন। আল্লাহ পাক রহমতের সাথে শিফা দিয়েছেন। আল্লাহ ভরসা। আমার বাচ্চারা এখন আল্লাহ রহমতে সুস্থ, আমার হাজব্যান্ড সুস্থ, আমিও সুস্থ আল্লাহ রহমতে। যদি সম্ভব হয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন শাইল আসকাম, এই দোয়াটা পড়ে প্রত্যেকে শরীরে ফু দিয়ে দিবেন, তাহলে ভাইরাস রোগ থেকে মুক্ত পাবেন ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আমি যে কথাগুলো বলি আপনাদের ভালোর জন্যই বলি। যদি আপনাদের ভালো লাগে আমলগুলো করবেন ইনশাআল্লাহ, আর ভালো না লাগলে দরকার নাই, যেদিন ভালো লাগবে সেদিনই পড়বেন, যদি দরকার হয় পড়বেন। এই আমলগুলো যদি কারো কাজে আসে আমার জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আপনাদের একটু দোয়াই চাই, আর কিছু আমার দরকার নাই।
আল্লাহর অশেষ রহমতে আমিও সবার জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ পাক শিফা দান করুক, এই ভাইরাস থেকে সবাইকে রহমত করুক। এই ডেঙ্গুর জ্বর, ভাইরাসজনিত জ্বর, সব কিছুর থেকে আল্লাহ পাক রহমত করুক। সব সময় চেষ্টা করবেন দরুদ শরীফ বেশি বেশি পড়তে, তাহলে আল্লাহ পাক সব সময় রিজিক বাড়িয়ে দিবে এবং সুস্থ রাখবে ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আমি চেষ্টা করি, আমি যাই করি তাদের আপনাদের সাথে তাই শেয়ার করার চেষ্টা করি, যেন আপনাদের একটু হলেও উপকার হয়। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি আমলের সহিত থাকার চেষ্টা করি। আল্লাহ পাক আমাকে ভালোই রেখেছে আলহামদুলিল্লাহ। অসুস্থ হলেও আমি বেশি বেশি আমল করি, আল্লাহ পাক আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা আল্লাহ রহমতে অনেক আমলই শিখেছে, আমি শিখিয়ে দিয়েছি। ওর পেট ব্যথা হলে কি পড়তে হয়, ওর জ্বর আসলে কি পড়তে হয়, আমি সবই শিখিয়ে দিয়েছি। ও কুকুর ভয় পায়, কুকুর দেখলে ওর কোন দোয়াটা পড়তে হয় আমি শিখিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার মেয়ে পড়ে, যখন যেটাতে ভয় পায়। মাশাআল্লাহ। আম্মু, তোমার পেট ব্যথা হলে তুমি কি পড়ো? আলাজিমো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মা, মা তুমি কুকুর দেখলে ভয় পেলে কি পড়বা? হ্যাঁ, পড়াটা বলো। মাশাআল্লাহ, সালামুন আলা ইব্রাহিম। মাশাআল্লাহ। আল্লাহর রহমতে বাচ্চাদের ছোটবেলার থেকে সব কিছু শিখাবেন ইনশাআল্লাহ, ওরা এগুলাই মনে রাখবে কিভাবে চলতে হয়, ঘুম থেকে উঠলে কিভাবে কোন দোয়া পড়ে উঠতে হয়, কিভাবে উঠতে হয়, বাবা মাকে সালাম দিতে হয়, ঘরে কোথা থেকে বের হয়ে আসলে বেরিয়ে আসলে ঘরে ঢোকার সময় সালাম দিতে হয়, এগুলো শিখাবেন। বের হওয়ার সময় সালাম দিতে হয়, আল্লাহ হাফেজ বলতে হয়, ফিয়ামানিল্লাহ বলতে হয়, এগুলা শিখাবেন ছোটবেলার থেকে। দেখেছেন, ওর বাবা যখন নামাজ পড়তে যায়, কাজে যায়, তখন ও বলে আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আল্লাহর হাতে সঁপে দিলাম আমার বাবাকে। ও বলে দিল, দেখছেন? আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ছোটবেলা থেকে সব শেখানোর চেষ্টা করবেন বাচ্চাদের, ওইভাবে অভ্যস্ত হবে ওরা। আলহামদুলিল্লাহ। নামাজ পড়
আমি
এই যে দেখেন, ও সবসময় আমার সাথে নামাজ পড়ে, এই জন্য ওকে ছোট জায়নামাজ দিয়েছি। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের নামাজ, কোরআন এগুলি ছোটবেলার থেকে শেখাতে, তাহলে ইনশাল্লাহ দেখবেন ওরা একদিন না একদিন মানুষের মতো মানুষ হবে। ইসলামিক শিক্ষা দিবেন। যে যে ধর্মে আছেন তাদের ধর্মে ছোটবেলার থেকে অভ্যস্ত করে নেবেন। আমার কথাগুলো আপনাদের জানি না কেমন লাগে, আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করি। জানি আমার আমার চেয়ে আপনারা আরও বেশি জানেন, আবার কেউ হয়তো জানেনই না। তাদের উদ্দেশ্যে আমি বলি, তারা যেন জানতে পারেন, এর জন্যই বলার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটার জন্য আপনারা দোয়া করবেন। ওকে আমি ছোট থেকেই ভালো কথা শেখানোর চেষ্টা করি, ইসলামিক কথা। আমাদের ধর্ম ইসলাম, তাই আমরা ইসলাম শিখাই। আপনাদের ধর্ম যা আপনারা তাই শেখাবেন। আম্মু এই শোনো, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার আন্টি,
আমার আন্টি,
আমার আঙ্কেলেরা,
আমার আঙ্কেল,
আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবে,
আমার ফ্যানটা ফ্যানটা সাবস্ক্রাইব করে দিবে,
বেলটা বাজিয়ে দিবে,
বেলটা বাজিয়ে দিবে,
তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে
সাথে সাথে তোমার
তোমাদের কাছে পৌঁছে যাবে।
কাছে পৌঁছে যাবে।
আমাকে যদি
আমাকে যদি তোমরা
তোমরা ভালোবাসো
ভালো আছো তাহলে কষ্ট করে
তাহলে ছোট্ট করে একটি লাইক করে দিও।
সাবস্ক্রাইব করে দিও
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে
ইনশাল্লাহ। আল্লাহ নামতে
আমরা আজকে আর তোমাদের কাছে থাকবো না। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
আল্লাহ হাফেজ। পরে
তোমাদের আল্লাহর হাতে সঁপে দিলাম।
সবারে আল্লাহ হাফেজ, সবাই গেলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।